জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সেনাকুঞ্জে হাস্যোজ্জ্বল খালেদা জিয়া, যা বললেন ডক্টর ইউনূস। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে এক যুগ পর অংশ নিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাশাপাশি চেয়ারে বসা হাস্যোজ্জ্বল খালেদা জিয়াকে কথা বলতে দেখা গেছে। এবারে জানাবো সিইসির দায়িত্ব পাওয়া কে এই নাসির উদ্দিন। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিন। আজ বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়। একই সঙ্গে নির্বাচন কমিশনার পদে নিয়োগ পেয়েছেন চারজন। তারা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানাবো শেখ হাসিনা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চান। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের সরকারি আমলাদের উস্কানি দিচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও যুক্তরাষ্ট্র শাখা সভাপতি এস এম রহমতুল্লাহ ভূঁইয়া। তিনি বলেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করাই শেখ হাসিনার লক্ষ্য। এদিকে খালাস পেলেন সোহেল টুকুসহ বিএনপির বাইশ নেতাকর্মী। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে রাজধানীর পল্টন থানায় দায়ের করা মামলায় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুসহ বাইশ জনকে খালাস দিয়েছেন আদালত। এবারে থাকছে বিএনপি ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করে দেশ চালাবে, এমন মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আগে থেকেই বলে আসছি যে নির্বাচিত হয়ে আসলে আমরা একা দেশ চালাবো না, আমরা একটা জাতীয় সরকার গঠন করব, যারা আমাদের সাথে আন্দোলন করেছে তাদের নিয়ে দেশ চালাবো। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হেগ ভিত্তিক আদালতে হামাসের সামরিক প্রধান হামাস দিয়াব ইব্রাহিম আল মাসিরের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সেনাকুঞ্জে হাস্যোজ্জ্বল খালেদা জিয়া, যা বললেন ডক্টর ইউনূস। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে দীর্ঘ এক যুগ পর অংশ নিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাশাপাশি চেয়ারে বসা হাস্যোজ্জ্বল খালেদা জিয়াকে কথা বলতে দেখা যায়। বৃহস্পতিবার বিকাল পৌনে চারটার দিকে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন খালেদা জিয়া। সংবর্ধনা অনুষ্ঠানে খালেদা জিয়াকে আনতে পেরে গর্বিত বলে জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসেছেন। দীর্ঘ এক যুগ তিনি আসার সুযোগ পাননি। আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। দীর্ঘদিনের অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হবার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আপনার আশু রোগ মুক্তি কামনা করছি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে দু হাজার বারো সালে সেনাকুঞ্জে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। দু হাজার তেরো সালে আমন্ত্রণ পেলেও তিনি যাননি। দু হাজার আঠারো সালের পর প্রথম প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে অংশ নিলেন তিনি। এর আগে বেলা সাড়ে তিনটার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে সেনাকুঞ্জের উদ্দেশ্যে রওনা হন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে রয়েছেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। সিইসির দায়িত্ব পাওয়া কে এই নাসির উদ্দিন? প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিন। আজ বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়। একই সঙ্গে নির্বাচন কমিশনার পদে নিয়োগ পেয়েছেন চারজন। তারা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিনা আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ভার থাকবে নাসিরউদ্দিনের নেতৃত্বে গঠিত কমিশনের উপর। নাসিরউদ্দিনের জন্ম কক্সবাজারের কুতুবদিয়ায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিভাগে স্নাতকোত্তর শেষে উনিশশো সাতাত্তর সালে শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। এর দুই বছর পর বিসিএস প্রশাসন ক্যাডারে চাকুরিতে সংযুক্ত হন তিনি। কর্মজীবনে তিনি তথ্য সচিব, জ্বালানি সচিব, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব এবং পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার নয় সালের জানুয়ারিতে অবসরে যান তিনি। দায়িত্ব পাবার পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় নাসিরউদ্দিন বলেন, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিটেবল নির্বাচন উপহার দিতে চাই জাতিকে। এর জন্য কি কি করতে হবে সেটা আমি বোঝার চেষ্টা করব। কোন কোন জায়গায় হাত দিতে হবে সে কাজটা করব। শেখ হাসিনা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চান। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের সরকারি আমলাদের উস্কানি দিচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও যুক্তরাষ্ট্র শাখার সভাপতি এস এম রহমতুল্লাহ ভূঁইয়া। তিনি বলেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করাই শেখ হাসিনার লক্ষ্য। বুধবার বাংলাদেশের সময় রাত সাড়ে এগারোটায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্র জাগপা আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে রহমতুল্লাহ এসব কথা বলেন। জাগপা নেতা রহমতুল্লাহ ভূঁইয়া বলেন, বাংলাদেশে দ্রুত নির্বাচন হলে আওয়ামী লীগের জন্য মহা বিপদ ঘটতে পারে। সে বিষয়টি বিবেচনা রেখে নির্বাচন ঠেকাতে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র চলছে। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন শান্তিপূর্ণ হোক, এটা কখনো ভারত চায় না। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদে আওয়ামী সরকারের পতনের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। ভারতে বসে তিনি বাংলাদেশের সরকারি আমলাদের উস্কানি দিচ্ছেন এবং সরকারি ঊর্ধ্বতন পদে আওয়ামী লীগের দোসররা যাতে বহাল থাকতে পারে সেজন্য শত শত কোটি টাকা খরচ করছেন। শুধু তাই নয়, আমেরিকা, চীন, রাশিয়া এবং জাতিসংঘকে আওয়ামী লীগের পক্ষে টানার জন্য হাজার হাজার কোটি ডলারের লবিস্ট ফার্ম নিয়োগ করেছেন।
খালাস পেলেন সোহেল টুকুসহ বিএনপির বাইশ নেতাকর্মী। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে রাজধানীর পল্টন থানায় দায়ের করা মামলায় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল এবং যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুসহ বাইশ জনকে খালাস দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ এক আদালতের বিচারক আবুল কাশেম তাদের মামলার দায় থেকে খালাস দেন বলে জানান সোহেলের আইনজীবী জাকির হোসেন জুয়েল। মামলার অভিযোগ থেকে জানা যায়, দু হাজার সতেরো সালের আঠাশে অক্টোবর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় হয়ে ফেনী যাবার কথা ছিল। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গেলে আসামিরা সেখানে উপস্থিত পুলিশের কাজে বাধা দেন এবং পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেন। এ ঘটনায় পল্টন মডেল থানায় এসআই আবুল কালাম আজাদ বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। দু হাজার উনিশ সালে ছয় অগাস্ট আসামিদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে পুলিশ। এরপর আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরু করে আদেশ দেন আদালত। মামলার বিভিন্ন সময় পাঁচজন আদালতে সাক্ষ্য দেন। গত বছরের বিশে নভেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতাউল্লাহ বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল এবং যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুসহ বাইশ জনের দুবছরের কারাদণ্ডের আদেশ দিয়ে রায় ঘোষণা করেন। এ রায়ের বিরুদ্ধে আপিল করে আসামি পক্ষ। আপিল বিভাগের শুনানি শেষে আদালত আদেশ দেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। হেগভিত্তিক আদালত হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দিয়াব ইব্রাহিম আল মাসারির বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গত বছরের সাতই অক্টোবর থেকে সংঘটিত নৃশংস অভিযোগে দেইর এবং ইসরায়েলীয় নেতাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। আদালতের এক বিবৃতিতে বলা হয়েছে, আটই অক্টোবর দু হাজার তেইশ থেকে বিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধ অপরাধের জন্য বেনয়ামিন নেতানিয়াহু এবং ইয়োব গ্যালান্টের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। গাজায় চলমান ইসরায়েলি হামলা এবং হামাস কর্তৃক ইসরায়েলি বন্দীদের অব্যাহত আটকের কথা উল্লেখ করেছে আদালত। বিবৃতিতে আরও বলা হয়, এটা বিশ্বাস করবার যুক্তিসঙ্গত ভিত্তি রয়েছে যে গ্যালেন্ট ও নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে এবং জেনে শুনে গাজার বেসামরিক জনগণকে তাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য বস্তু হিসেবে বঞ্চিত করেছেন, যেমন খাদ্য, পানি এবং ঔষধ ও চিকিৎসা সরবরাহ, পাশাপাশি জ্বালানি ও বিদ্যুৎ।